নিজেকে পুলিশ কর্মী পরিচয় দিয়ে এক যুবতীকে বিয়ে করার অভিযোগ রতুয়ার এক যুবকের বিরুদ্ধে। বিয়ের পর থেকেই ওই যুবতীকে মারধর করবার পাশাপাশি বেশ কয়েকবার খুনের চেষ্টার অভিযোগ স্বামীসহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। ঘটনায় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতা গৃহবধূ সহ তার পরিবার। পরিবার সূত্রে খবর, বছর দেড়েক আগে মালদার হরিশ্চন্দ্রপুর এলাকার ওই যুবতীর সাথে রতুয়া থানা এলাকার এক যুবকের সামাজিক মতে বিয়ে হয়। বিয়েতে পাত্রকে যথাসাধ্য পণ দেওয়া হয়। ওই পাত্র নিজেকে পুলিশ কর্মী হিসেবে পরিচয় দিয়েছিলেন। তবে শ্বশুরবাড়িতে পা দিতেই গৃহবধূ জানতে পারেন তার স্বামী কোনো পুলিশ কর্মী নন, তিনি চাকরির চেষ্টা করছেন। চাকরি পাকা করতে ওই যুবক নববিবাহিত স্ত্রীকে পরপুরুষের সাথে শয্যাশায়ী হতে বলেন বলেও অভিযোগ নির্যাতিতা গৃহবধূর। স্ত্রী তাতে রাজি না হলে শুরু হয় অত্যাচার। পরপর চারবার ওই গৃহবধূকে তার স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন খুনের চেষ্টা করে বলে অভিযোগ। অবশেষে কোনো মতে পালিয়ে বাপের বাড়িতে আসে ওই গৃহবধূ। এরপরেই রতুয়া থানায় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ দায়ের করে নির্যাতিতা গৃহবধূ ও তার পরিবার। আর সেই অভিযোগের ভিত্তিতেই অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল, কিন্তু আদালত থেকে তারা জামিন পেয়ে যান। এ বিষয়ে নির্যাতিতা গৃহবধূ বলেন,
বিয়ে হয়েছে এই 19 তারিখ 11 মাস 2022-এ। বিয়ে হওয়ার পরে মানে কি আমাদের সামাজিক হিসাবে বিয়ে হয়েছে বালুপুর রাস মন্দির। তারপরে আমাকে এখান থেকে নিয়ে গেল। বিয়ের রাত থেকেই আমাকে মারধর করতে লাগলো। মারধর করার পরে মানে কি আমাকে অন্য ছেলের হাতে তুলে দিয়েছে কি তুমি ওর কাছে থাকবা, তো আমাকে চাকরিতে আগাতে পারবো আমি। ওই জন্যে আমি চাইলাম না কি ওইগুলো কাজে আমি যাব। আমাকে খুবই মারধর করতে লাগলো। মারধর করার পরে আমি মা বাবাকে জানাতেও চেয়েছি, মা বাবাকে জানাতে দিল না। তো আমি যখন বিয়ে হয়ে সবই সবই কথায় না বললাম কি না আমি এগুলো কাজে যাব না, তো আমার বর নয়ন গোস্বামী, আমার শ্বশুর শোভরন গোস্বামী, ইন্দু আমার শাশুড়ি, আমার দেওর দীপক মণ্ডল, এই দীপক গোস্বামী, আমার ননদ নীলাম গোস্বামী, আমার নন্দসী কুমুদ গোস্বামী, এগুলো আমাকে টর্চারিং করতে লাগলো।
কিভাবে টর্চারিং করছিল?
আমাকে ওই দিক থেকে আসতো তো আমাকে মারতক ধারতক, খাবার দিতক না। দেড় পোয়া চালে তিনজন খেতাম। খাওয়ার পরে আমাকে খাবার মিলতক না। তো আমাকে আমি যখন বললাম সবাইকে কি আমাকে খাবার দিচ্ছে না, তো বলছে কি কেন দিচ্ছে না খাবার, তো এরকম এরকম কথা। তো বলে আমার খিদা লাগছে না, আমি কি করব? মেয়েটার জন্য রান্না করতে বলছি, মেয়েটা খেয়ে নিচ্ছে, এই রান্না করে নিচ্ছে। আর ওর বাবা বলছে কি আমার খিদা লেগে গেলো, তো কী করবে? তো বলে কি একদিন হয়েছে, দ্বিতীয় দিনও হচ্ছে।
কতদিন ধরে তোমাকে টর্চার করছে? তারপরে কি হলো?
তারপরে হয়েছে আমার বাবা ওখান থেকে তাড়িয়ে দিয়েছে, পূর্ণিয়া নিয়ে গেছে। পূর্ণিয়া নিয়ে যাওয়ার পরে আমার মামা শ্বশুরের বাড়ি গেছে। মামা শ্বশুর ডেকেছে কি দিদি, তোর থেকে সামলাচ্ছে না, তো আমার বাড়ি নিয়ে আসো, আমি দেখবো মেয়েটাকে।
এ বিষয়ে নির্যাতিতা গৃহবধূর মা বলেন, এই ঘটনায় রতুয়া থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশ এখনও পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। অভিযুক্তরা তাদের বিরুদ্ধে মামলা তুলে নিতে বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন বলেও অভিযোগ।
আমার বেটিকে রেজিস্ট্রি করে তারপরে ওই সবাই মিলে, বাড়ির সদস্য সবাই জন মিলে বিয়েটা দিয়েছি।
কোথায়?
খুশিতে, রাস মন্দির বালুপুরে। ছেলেটা বলছে কি আমার এটা চাকরি আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলেছে। তো আমি ভাবলাম দিয়ে দিচ্ছি। বিয়ে দেওয়ার পর যখন আমার বেটিকে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি গেল, যেদিন বৌভাত আছে সেদিন থেকে শুরু আছে, কিন্তু আমি অত দূর জানি না, জানতে পারলাম 9 মাসের পরে। আমার বেটিকে বিদায় করে যখন আনতে যাচ্ছে।
না মিথ্যা কথা বলেছিল?
মিথ্যা কথা বলছে। তাতেও যখন দিয়ে দিয়েছি, ওর ঘর শান্তি থাকবে বলে আমি অনেক চেষ্টা করেছি, যেটা ছাগল টাগল সবই দিলাম যে আমার বেটি সুখ শান্ত হয়ে সুখ শান্তি হয়ে থাকবে আমার বেটি।
2.5 ভরি লাস্টে সোনাও দিয়েছে।
অনেক চেষ্টা করলাম, এটাও বললাম আমার বেটিকে কিছু কমবে বেটি বলবি দিব, যাই হোক।
তারপরে কি হলো?
এবার ও কি করলো, আমার বেটির ওপরে এত অত্যাচার হতে লাগলো 9 মাস ধরে, কিন্তু আমার বেটি একবারও মুখ খুলে আমাদেরকে বলেনি কি আমি আমার ঘর আছে, আমি সামলে নিব, সবার বাড়িতে কিছু কিছু হয়। আমার বিহাই আছে, আমার বেটিকে নিজের মানে কি নিজের বউয়ের মতো ওকে চাইতে লাগলো আমার বেটিকে। ওর বেটাটা বলছে কি যেটা যে চাইবে তোকে করে দিতে হবে। আর ওর শাশুড়ি চাইছে যে অন্য ছেলের হাতে দিব, টাকা কামাই করে দিবে, আমার বেটার চাকরি হবে তাড়াতাড়ি। আর ওর বেটা বলছে যে কি এক রাত্রের জন্যে, আমার বেটি পরে বলেছে আমাকে, আমি জানি না, যখন আনলাম তো বলতে বাধ্য হয়ে আমাকে বললো, যখন জানের উপরে গেল তারপরে তখন বলছে যে ও বলছে কি ওর দেওরটা যে আছে ও বলছে, ওর নন্দোষী আছে ও বলছে, আর ওই নানাতটা তো আর শাশুড়িটা তো জানের উপরে একদম কি খেয়ে যে পড়লো আমার বেটিকে, বলছে কি তুই আমার পছন্দ নাই।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.